আসসালামু আলাইকুম প্রিয় এমপিভুক্ত শিক্ষক কর্মচারী বৃন্দ, ইএফটি নিয়ে যে এপিসোডগুলো চলছে তা স্টার জলসা জি বাংলাকেও হার মানাবে। তো অবশেষে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার প্রতিবাদের ফলে টনক নড়েছে শিক্ষা ভবনের দায়িত্বরত কর্মকর্তাদের। তো সেই প্রেক্ষিতে আজ ব্যাংক খোলা রাখা হয়েছে। শুক্রবার ছুটির দিন হলেও ব্যাংক খোলা রাখা হয়েছে। তবে এখানে একটি বিষয় হচ্ছে যে ব্যাংক খোলা থাকবে ঠিকই, কিন্তু আসলে আমরা টাকা পাবো কিনা সেটি এখন ভাবার বিষয়। এখানে একটু বলে রাখি যে অনলাইন প্ল্যাটফর্মে আমরা যদি সরব থাকি তাহলে ইনশাল্লাহ যে কোনো দাবি আদায় আমাদের সহজ হবে। কারণ এর আগে আমরা দেখেছিলাম যে চব্বিশের আন্দোলনের সময় আইসিটি মন্ত্রী পলক সাহেব যেভাবে হাত জোর করেছিলেন প্রবাসীদের কাছে, কারণ প্রবাসীদের প্রতিবাদে তারা যখন বলেছিলেন যে আমরা এক টাকা রেমিটেন্স দেশে পাঠাবো না, তখন তিনি হাত জোর করতে বাধ্য হয়েছিলেন। তো যখন শিক্ষক সমাজ সবাই সম্মিলিতভাবে বলল যে ঈদের পরে এ কঠোর আন্দোলন হবে এবং আমরা সকল প্রকার পরীক্ষার দায়িত্ব থেকে বর্জন করব, তো তখন কিন্তু অবশ্যই টনক নড়েছে কর্তাবাবুদের। তারা ছুটির দিনেও ব্যাংক খোলা রেখে এই সমস্যা সমাধানের চেষ্টা করছেন। তবে এখানে একটি বিষয় হচ্ছে, ব্যাংক থেকে গতকাল যে আদেশটি জারি করা হয়েছে, অর্থাৎ ব্যাংক আজকে খোলা রাখার বিষয়ে, সেটি হচ্ছে সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত লেনদেন চলবে। তো এই বিষয়টি কেমন ভাবে দেখছেন আমার বুঝে আসে না যে গতকালকে সারাদিন এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা চেক নিয়ে ব্যাংকে বসেছিলেন। ইতিহাস ব্রেক, এরকম কখনো হয়েছে বলে আমার জানা নেই, বা আমি এই বিষয়ে হয়তো জানি না যে এরকম কোনোদিন হয়েছে কিনা যে চেক নিয়ে ব্যাংকে বসে রয়েছেন, সিঁড়িতে বসে রয়েছেন। তো হতাশায় দিন কাটিয়ে তারা সারাদিন থেকে তারপর চলে এসেছেন, তারা টাকা তুলতে পারেননি কারণ অ্যাকাউন্টে টাকা জমা হয়নি। তো অবশেষে সন্ধ্যার সময় যখন টাকা জমা হলো, আমার চেকটি আমার টাকা জমা হয়েছে বিকেল পাঁচটা পঁয়তাল্লিশে। তো স্বাভাবিকভাবে আমরা জানি যে রমজান মাসে আড়াইটা পর্যন্ত সময়, তো গতকালকে চারটা পর্যন্ত সময় নির্ধারণ করা ছিল, কিন্তু চারটার মধ্যেও আমরা জানি যে অগ্রণী ব্যাংকে টাকা জমা হয়নি, শুধু সোনালী এবং জনতা ব্যাংকের টাকা আর দুইটা আড়াইটার দিকে জমা হয়েছিল। তো এরপরে পর্যায়ক্রমে সে টাকাগুলো জমা হয়, রাতেও অনেকের মেসেজ আসছে। তো এইভাবে হয়রানির তো একটা লিমিট থাকা উচিত। তো অবশেষে সেই হয়রানি থেকে মুক্ত করার জন্য আজকে ব্যাংক খোলা রাখা হলো, কিন্তু উচিত ছিল আজকে সারাদিন ব্যাংক খোলা রাখা। তবে দুই ঘন্টা ব্যাংক খোলা থাকবে, সেই পিসের ইতিহাস আমাদেরকে মনে করিয়ে দেয় যে দশটা থেকে বারোটা পর্যন্ত ব্যাংক খোলা থাকবে, কিন্তু এর মধ্যে তো টাকা পরিশোধ করতে পারবে না, কারণ হাজার হাজার শিক্ষক কর্মচারী রয়েছেন এক একটি শাখার আন্ডারে। তো তারা কখন ঢুকবেন আর কখন টাকা উঠাবেন। তো সবার কাছে অনুরোধ থাকবে সবাই একটু দ্রুত ব্যাংকে যাবেন এবং আপনাদের টাকা না দিয়ে কিন্তু ব্যাংক বন্ধ করতে পারবে না, আপনার টাকা নিয়েই তারপর বাড়ি ফিরবেন। আর এখানে আরেকটি পরামর্শ হচ্ছে, সবাই ব্যাংকের উপর নির্ভর না করে যাদের কার্ড আছে তারা কার্ড দিয়ে টাকা তুলবেন এবং যদি অ্যাপ থাকে অ্যাপ দিয়েও আপনারা টাকা তুলতে পারেন এটিএম বুথ থেকে, অথবা বিকাশের মাধ্যমে যদি মনে করেন যে শাখা দূরে, তাহলে আপনারা বিকাশের মাধ্যমেও অ্যাপ থেকে টাকা তুলতে পারবেন। তো এইভাবে আপনাদের সমস্যাগুলো নিরসন করুন আর সবাই ঐক্যবদ্ধ থাকুন, যেন যে কোনো সময় আমরা সোচ্চার হতে পারি এবং আমাদের দাবি দাওয়াগুলো সম্মিলিতভাবে আদায় করতে পারি। তো কেন্দ্রীয় ব্যাংক যে আদেশটি জারি করেছে সেটি একটু আমরা দেখে নিই যে চারটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক আঠাশ মার্চ দু হাজার পঁচিশ তারিখ শুক্রবার খোলা রাখা প্রসঙ্গে শিক্ষা মন্ত্রণালয় এবং এর সাতাশ মার্চ দু হাজার পঁচিশ তারিখের স্মারক নং এত এর প্রেক্ষিতে মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের আওতাধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের ঈদ উল ফিতরের পূর্বেই বেতন ভাতা দিয়ে উত্তোলন পূর্বক যথাযথভাবে ঈদ অনুষ্ঠান উদযাপনের নিমিত্তে আপনাদের ব্যাংকের সংশ্লিষ্ট শাখাসমূহ পর্যাপ্ত নিরাপত্তা নিশ্চিত করে আগামী আঠাশ মার্চ দুই হাজার পঁচিশ তারিখ শুক্রবার সরকারি ছুটির দিন নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী সীমিত সংখ্যক লোকবলের মাধ্যমে সীমিত পরিসরে ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করার জন্য নির্দেশনা প্রদান করা হলো। অফিস সময়সূচি সকাল দশ ঘটিকা হতে অপরাহ্ন তিন ঘটিকা পর্যন্ত, দুপুর এক ঘটিকা হতে দুই ঘটিকা পর্যন্ত জুমাতুল বিদার বিরতি, সকাল দশ ঘটিকা হতে লেনদেনের সময়সূচি সকাল দশ ঘটিকা হতে দুপুর বারো ঘটিকা পর্যন্ত, অর্থাৎ দুই ঘন্টা লেনদেন হবে। তো উল্লেখ্য, ছুটির দিন দায়িত্ব পালনকারী কর্মকর্তা কর্মচারীগণ বিধি মোতাবেক ভাতা পাবেন। তো এখানে বিষয় হচ্ছে যে দুই ঘন্টা ব্যাংক খোলা রাখা প্রসঙ্গে, তো এইখানে যদি আমরা যাই সেখানে কিন্তু অর্থাৎ সিরিয়ালে যারা থাকবেন তাদের কিন্তু টাকা না দিয়ে ব্যাংক বন্ধ করতে পারবে না। তো এই জন্য এই বিষয়ে আপনারা চিন্তিত না হয়ে আপনারা দ্রুত, তবে বারোটার পরে গেলে কিন্তু তারা ঢুকতে পারবেন না, এর জন্য সবাই দ্রুত একটু চেষ্টা করবেন ব্যাংকে যাওয়ার জন্য যদি আপনার অত্যন্ত প্রয়োজন হয়ে থাকে। আর যদি মনে করেন যে ব্যাংকে না গিয়েও আপনারা অন্য বিকল্প উপায়ে বেছে নেবেন, তাহলে সেটিও বেছে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য রইল শুভকামনা, অগ্রিম ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।